হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো ধনু রাশি এপ্রিল দু হাজার চব্বিশ তোমাদের কেমন যাবে। বন্ধুরা, সমস্ত ধনুরাশির জাতক জাতিকা এপ্রিল মাসে তোমাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, কেরিয়ারে কতটা উন্নতি তোমাদের হবে, তোমাদের চাকরি ব্যবসা কেমন থাকবে, ম্যারিড লাইফ কেমন থাকবে, স্টুডেন্টদের কেমন থাকবে, লাভ রিলেশন তোমাদের কেমন থাকবে, সমস্ত বিষয় নিয়ে ডেট ওয়াইজ আমি তোমাদের সাথে উপায় সহকারে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। তো অবশ্যই তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো এপ্রিল দু হাজার চব্বিশে তোমাদের দেবগুরু বৃহস্পতি পঞ্চম ঘরে থাকবে। বন্ধুরা, যার ফলে যারা বিদ্যার্থী রয়েছে তাদের কিন্তু খুব ভালো ফল দেবগুরু বৃহস্পতি দেবে। পঞ্চম ঘরে দেবগুরু বৃহস্পতির অবস্থান বিদ্যার্থীদের জন্য সোনায় সোহাগা। উচ্চ শিক্ষা লাভ, বিদেশ যাত্রা, বিদেশে পার্মানেন্ট রেসিডেন্সি, নিজেদের ইচ্ছা মতো স্কুল কলেজে ইউনিভার্সিটিতে ভর্তি হবার সুযোগ তোমরা পাবে। দেবগুরু বৃহস্পতির পঞ্চম ঘরে অবস্থানের জন্য বিদ্যার্থীরা যদি চাও যে তোমরা নতুন কোনো কোর্সে ভর্তি হবে, সেটাও তোমরা হতে পারবে। এই সময় যাদের এক্সাম চলছে তাদের এক্সামগুলো খুব সুন্দরভাবে ক্লিয়ার হয়ে যাবে, কম্পিটিটিভ এক্সাম ক্লিয়ার হয়ে যাবে। চাকরির পরীক্ষা যারা বসবে তাদের চাকরির পরীক্ষায় সফলতা কিন্তু আসবে। দেবগুরু বৃহস্পতির কৃপায় মেডিকেলের স্টুডেন্ট, প্রফেশনাল যারা রয়েছে, ল নিয়ে যারা পড়াশোনা করছো তাদেরও কিন্তু প্রচুর লাভ এই সময় হবে। এই সময় যারা ইঞ্জিনিয়ারিংয়ের স্টুডেন্ট রয়েছে, আর্টস কমার্স সায়েন্সের স্টুডেন্ট যারা রয়েছে, প্রচুর প্রচুর লাভ তোমাদেরকে দেবগুরু বৃহস্পতি দেবে। তো বন্ধুরা, স্টুডেন্টরা এই সময় তোমরা নিজেদের সময়টাকে কাজে লাগাও, দেখবে তোমাদের সফলতা কিন্তু আসবেই আসবে। এবার আমি বলবো বন্ধুরা, যারা সন্তান নিতে চাইছো তারাও কিন্তু সন্তান নিতে পারবে। পঞ্চম ঘরে দেবগুরু বৃহস্পতির অবস্থানের কারণে সন্তান লাভ তোমাদের এই সময় হবে। আর যাদের অলরেডি সন্তান রয়েছে তাদের সন্তানদের কেরিয়ারে উন্নতি হবে, সন্তানদের ভাগ্যে তোমাদের উন্নতি হবে। এই সময় তোমাদের বাড়িতে অতিথিদের আগমন হবে, সেই অতিথির আগমনে তোমাদের সৌভাগ্য বৃদ্ধি হবে। এই সময় বন্ধুরা যারা বেকার রয়েছে বেকারদের চাকরি লাভ কিন্তু হবে, ডেইলি ইনকামে বৃদ্ধি হবে, সেভিংস তোমাদের বাড়বে, বাড়িতে শুভ মাঙ্গলিক অনুষ্ঠান তোমাদের হবে। রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছে উচ্চ পদ লাভ তোমাদের হবে, মান যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি তোমাদের বাড়বে। সোনা পিতল তামা হীরের বিজনেস যারা করো, cosmetics, jewellery, film industry, modelling, শিল্পকলার সাথে যারা যুক্ত রয়েছে তাদের কিন্তু প্রচুর লাভ এই সময় দেবগুরু বৃহস্পতি দেবে। যারা শিল্পকলার সাথে যুক্ত রয়েছে তাদের কিন্তু নিজেদের প্রতিভাকে দেখানোর সুযোগ তোমরা এবার পাবে। বিভিন্ন রকম সুযোগ সুবিধা তোমাদের জীবনে এবার আসবে। যারা বিবাহিত রয়েছে তাদের পার্টনারের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, পার্টনারের কেরিয়ারে উন্নতি হবে। এই সময় যারা অবিবাহিত রয়েছে তাদের বিয়ের ভালো প্রস্তাব আসবে, বিয়ে কিন্তু হয়েও যাবে। তোমাদের শরীর স্বাস্থ্য এই সময় ভালো থাকবে, কেরিয়ারে প্রচুর উন্নতির যোগ রয়েছে বন্ধুরা। এই এপ্রিল দু হাজার চব্বিশে ধনুরাশির জাতক জাতিকা, ছোট থেকে বড় সমস্ত ধনুরাশির জাতক জাতিকা তোমাদের বিভিন্ন দিক থেকে দেখবে আয়ের রাস্তা তৈরি হবে।
এই সময় তোমরা জমি, বাড়ি, গাড়ি, সম্পত্তি, প্রপার্টি করতে পারবে, নিজেদের ইচ্ছা মতো জায়গায় তোমরা ঘুরতেও যেতে পারবে। এই সময় ধার্মিক যাত্রা হবে, ধর্মকর্মে তোমাদের রুচি হবে, এমনকি তোমরা সেবামূলক কাজেও নিজেদেরকে নিযুক্ত রাখবে। দেবগুরু বৃহস্পতির পঞ্চম ঘরে অবস্থান সমস্ত দিক থেকেই তোমাদের জন্য ভালো রয়েছে। এবার আমি বলবো রাহু তোমাদের চতুর্থ ঘরে রয়েছে। রাহু চতুর্থ ঘরে থাকার কারণে প্রপার্টি সংক্রান্ত কিন্তু ঝামেলা ঝঞ্ঝাট তোমাদের আসতে পারে, তো সেই দিকে তোমাদের সতর্ক সাবধানতা অবলম্বন করতে হবে। দেবগুরু বৃহস্পতির পঞ্চম ঘরে অবস্থানের জন্য বন্ধুরা তোমাদের কিন্তু টাকা পয়সা প্রচুর আসবে, কিন্তু ঝামেলা ঝঞ্ঝাট রাহু তোমাদের চতুর্থ ঘরে বসে দেবে। মায়ের শরীর স্বাস্থ্য খারাপ থাকতে পারে, তোমাদেরও শরীরটা মাঝে মধ্যে একটু খারাপ হতে পারে, অকারণ টেনশন তোমাদের মধ্যে থাকবে, যাত্রা পথে বাধা, যে কোনো কাজে বাধা, সরকারি কাজে বাধা, সেটা চাকরি হোক বা ব্যবসা হোক বা স্টুডেন্ট হোক, তোমাদের কিন্তু একটু বাধার মধ্যে দিয়ে পার করতে হবে। সাকসেস তোমাদের হবে দেবগুরু বৃহস্পতির কৃপায়, কিন্তু রাহু তোমাদের চতুর্থ ঘরে বসে সবকিছুর মাঝখানে একটা বাধা সৃষ্টি করবে, তো অবশ্যই তোমাদের প্রতিকার প্রতিবিধান করতে হবে। এবার আমি বলবো শনি তোমাদের তৃতীয় ঘরে রয়েছে, নিজস্ব রাশি কুম্ভ রাশিতেই রয়েছে, যার ফলে তোমাদের সর্বত্র জয়লাভ হবে। কোর্ট কেসে যদি দীর্ঘদিন ধরে ফেসে থাকো তার থেকে তোমাদের জয়লাভ হবে। লোন যদি তোমরা নিতে চাও লোন নিতে পারবে, লোন শোধ করতে চাইলে লোন শোধ করতে পারবে। নতুন বন্ধু তোমাদের এই সময় জীবনে আসবে। এই সময় বাড়িতে কোনো এমন কোনো অতিথির আগমন হবে যার দ্বারা তোমাদের ভাগ্যের উন্নতি হবে। বিদ্যার্থীদের প্রচণ্ড লাভ রয়েছে, নিজেদের ইচ্ছামতো স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ তোমরা পাবে। এই সময় তোমাদের কিন্তু সমস্ত দিক থেকে সফলতা শনি দেবে। কিন্তু বন্ধুরা শনি তোমাদের তৃতীয় ঘরে বসে বিদ্যার্থী যারা রয়েছে তাদের কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, তোমাদের কর্মটা সঠিক করে যেতে হবে। কর্ম যদি না করো তাহলে কিন্তু রেজাল্ট তোমাদের মনের মতো হবে না, কারণ শনি কর্মফলদাতা। আর দু হাজার চব্বিশ শনিরই বছর, এই বছর তোমরা যত ভালো কর্ম করবে ফল কিন্তু তোমরা ততটাই ভালো পাবে। তো রেজাল্ট ভালো করতে হলে অবশ্যই তোমাদের মনোযোগ সহকারে পড়াশোনাটা করতে হবে। যারা সিমেন্ট, বজরি, তেল, কয়লা, পেট্রোলিয়াম, খনিজ পদার্থ export import, online business, tour and ট্রাভেলের business যারা করো প্রচুর লাভ তোমাদের এই সময় শনি কিন্তু দেবে। তোমরা জমি, জায়গা, বাড়ি, গাড়ি, সম্পত্তি করতে পারবে শনির কৃপায়। শনি তৃতীয় ঘরে বসে তোমাদের সর্বত্র জয়লাভ কিন্তু দেবে। এবার আমি বলবো বন্ধুরা কোন কোন ডেটগুলোতে তোমাদের জন্য ভালো রয়েছে আর কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, নয়, দশ, চোদ্দো, পনেরো, আঠারো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, আঠাশ, উনতিরিশ, তিরিশ, এই ডেটগুলো তোমাদের জন্য প্রচণ্ড ভালো আছে। এই ডেটগুলোতে তোমাদের যদি কোনো কম্পিটিটিভ এক্সাম থাকে সেটা ক্লিয়ার হয়ে যাবে, বেকারদের চাকরি লাভ হবে, তোমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, ইনভেস্টমেন্ট তোমাদের জন্য ভালো হবে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সকলকে নিয়ে সুখে শান্তিতে তোমরা এই সময় থাকতে পারবে, পরিবারের মধ্যে একটা মিল মিলাপ থাকবে। এই সময় তোমাদের বিদেশ যাত্রা অবধি হতে পারে। অবিবাহিতদের জন্য বিয়ের ভালো প্রস্তাব আসবে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো থাকবে। এই ডেটগুলোতে লাভ রিলেশনে যারা যুক্ত রয়েছে তাদের লাভ কাম অ্যারেঞ্জের সম্ভাবনা রয়েছে, তোমাদের সম্পর্ক এই সময় ভালো থাকবে।
এই ডেটগুলোতে ইনকামের বিভিন্ন রাস্তা তোমাদের তৈরি হবে। এই ডেটগুলোতে সেভিংস তোমাদের ভালো হবে। এই ডেটগুলোতে আকস্মিক ধনলাভ তোমাদের হবে। বন্ধুরা, এই ডেটগুলোতে যাত্রা তোমাদের হবে, ধার্মিক যাত্রা হবে, কার্যসূত্রে যাত্রা হবে, যাত্রার দ্বারাও তোমরা লাভবান হবে। স্টুডেন্টদের জন্য কিন্তু বেশ ভালো আছে এই ডেটগুলো, তো এই ডেটগুলোর কাজে তোমরা লাগাও। এবার আমি বলবো বন্ধুরা কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে। সাত, আট, এগারো, বারো, তেরো, ষোলো, সতেরো, ছাব্বিশ, সাতাশ। বন্ধুরা, এই ডেটগুলো তোমাদের জন্য ভালো নয়। এই ডেটগুলো লেনদেন তোমাদেরকে যথেষ্ট সতর্ক সাবধানতার সাথে করতে হবে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে না, মনের মধ্যে অজানা একটা টেনশন, ভয় তোমাদের থাকবে, অকারণ বাদ বিবাদ হতে পারে। এই সময় কিন্তু তোমাদের দূরের যাত্রা না করাটাই ভালো। স্টুডেন্টদেরও কিন্তু এই সময় অলসতা একটু কাজ করতে পারে, পড়াশোনায় অমনোযোগী ভাব আসতে পারে, তো সতর্ক সাবধান তোমরা থাকবে। এবার আমি বলবো বন্ধুরা উপায়, যে কি উপায় করলে পরে এপ্রিল দু হাজার চব্বিশ ধনুরাশির সমস্ত জাতক জাতিকা তোমাদের প্রচণ্ড প্রচণ্ড ভালো কাটবে। তোমাদেরকে আমি বলবো রাহুর জন্য অবশ্যই তোমরা রাহুর শান্তিযজ্ঞ করিয়ে নিও। আর রাহুর উপায় হিসাবে তোমরা প্রত্যেক দিন পাখিদেরকে সাত রকমের শস্য মিলিয়ে খাওয়াবে। প্রত্যেক দিন যদি না পারো তাহলে অন্তত সপ্তাহে একদিন বুধবার করে খাওয়াও। আর আমি প্রত্যেক দিনকার রাশিফলে রাহুকালের সময়টা বলে দিই, সেই সময়টা তোমরা মৌন থাকবে, তার ফলে তোমাদের কনসেন্ট্রেশনটা ঠিক থাকবে, তোমাদের সিদ্ধান্তে কোনো অসুবিধা নিতে অসুবিধা হবে না, তোমরা সঠিক সিদ্ধান্ত সঠিক সময় নিতে পারবে এবং সর্বত্র তোমাদের জয়লাভই হবে। রাহুর জন্য অবশ্যই তোমরা কালো কুকুরকে দুধ আর রুটি খাওয়াবে। আর প্রত্যেক দিন বন্ধুরা তোমরা নিয়ম করে হনুমান চালিসাটা পাঠ করে যাও, এটা করলে পরে তোমাদের সর্বত্র জয়লাভ হবে। তো আশা করি ধনুরাশির সমস্ত জাতক জাতিকা তোমাদের এই ভিডিওটা খুব ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।